এতে বন্দরের অভ্যন্তরীণ শৃঙ্খলা বেড়েছে এবং শহর ও বন্দর এলাকার যানজট উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। সম্মানিত উপস্থিতি, চট্টগ্রাম বন্দর সুবিধাদি সম্প্রসারণ প্রকল্প এ টার্মিনালের জন্য খাস জমি বন্দোবস্ত নিমিত্তে নির্ধারিত পাঁচশো একর জমি ইতিমধ্যে হস্তান্তর পরিকল্পনা সম্পন্ন করা হয়েছে। পতেঙ্গাস্থ সাত একর জমি ইজারা এবং সংযুক্ত একশো পঁয়ষট্টি মিটার নদীমুখের লাইসেন্স দরপত্র আহ্বানের মাধ্যমে বরাদ্দ প্রদান কার্যক্রম বৈষম্য বিরোধী প্রতিযোগিতামূলক অংশগ্রহণ নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বন্দরের ভূমির অবৈধ ব্যবহার, অবৈধ লাইসেন্স বাতিল এবং দুর্নীতি সহ সকল অনিয়ম রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভূমি সংক্রান্ত বিভিন্ন আদালতে চলমান মামলাসমূহ নিষ্পত্তির জোরদার প্রচেষ্টা অব্যাহত রাখা হয়েছে। উপস্থিত সুধী, চট্টগ্রাম বন্দরের রাজস্ব আয়ের প্রায় পঁচাশি শতাংশ আয় হয় জাহাজ সেবা এবং মালামাল হ্যান্ডলিংয়ের খাত হতে। বন্দরে বর্তমানে উনিশশো ছিয়াশি সালে প্রণীত ট্যারিফের আওতায় যাবতীয় সেবা প্রদানের বিপরীতে মাসুলাদি আদায় করে পরিচালনা করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে নৌপরিবহন মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে চবকের বিদ্যমান ট্যারিফ হালনাগাদ ও পুনর্নির্ধারণের জন্য M S Idom Consulting Engineering and Architecture Bilbao Spain J V এবং এম এস লগি ফোরাম লিমিটেড ঢাকাকে পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে নিয়োগ দেওয়া হয়। উক্ত পরামর্শক প্রতিষ্ঠান কর্তৃক প্রণীত খসড়া ট্যারিফ প্রপোজাল চূড়ান্তকরণের জন্য নথি চবকের বোর্ডে অনুমোদন ক্রমে মতবিনিময় প্রেরণের কার্যক্রম নেওয়া হয়েছে। আরও উল্লেখ্য, চবকের সম্প্রতি সময় আর্থিক অবস্থা পর্যালোচনা দেখা যায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গত চার মাসে ষোলোশো তিরাশি দশমিক আট পাঁচ কোটি টাকা রাজস্ব আয় হয়েছে, যা গত অর্থ বছরে একই সময় রাজস্ব আয়ের তুলনায় একুশ দশমিক আট পাঁচ পার্সেন্ট বেশি এবং একই সাথে রাজস্ব উদ্বৃত্ত আঠাশ দশমিক শূন্য এক পার্সেন্ট বেশি। যেসব সেবার মান অক্ষুণ্ণ রেখে রাজস্ব আয় আরও বৃদ্ধি এবং অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে রাজস্ব ব্যয় হ্রাস করা সম্ভব, সেগুলো আমরা অব্যাহত রেখেছি। এছাড়াও চবকের বিনিয়োগের ঝুঁকি এড়ানোর লক্ষ্যে চবক হতে শুধুমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকসমূহে বিনিয়োগ করা হচ্ছে। সুধীমণ্ডলী, একটি দেশের অর্থনৈতিক চালিকা শক্তি ওই দেশের দক্ষ বন্দর ব্যবস্থাপনার উপর বিশেষভাবে নির্ভরশীল। আধুনিক বিশ্বে দক্ষ বন্দর ব্যবস্থাপনা সরকারি বেসরকারি অংশীদারিত্ব একটি গুরুত্বপূর্ণ নিয়ামত। বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় বেসরকারি অংশীদারিত্বের বিষয়টি একটি দীর্ঘদিনের লালিত স্বপ্ন চ্যালেঞ্জ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অত্যন্ত দক্ষতার সাথে উক্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল অপারেশন ও ব্যবস্থাপনায় সৌদি আরব ভিত্তিক বেসরকারি গ্লোবাল টার্মিনাল অপারেটর আরএসজিটিকে সম্পৃক্ত করেছে।
আমরা বিশ্বের শীর্ষ স্থানীয় টার্মিনাল অপারেটর এটিএন এর সাথে সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণের কার্যক্রম গ্রহণ করেছি। এ লক্ষ্যে নিয়োজিত ট্রানজ্যাকশন অ্যাডভাইজার কার্যক্রম পরিচালনা করছে। আশা করা যায় আগামী ছয় মাসের মধ্যে কনসেশন চুক্তি স্বাক্ষর করা সম্ভব হবে। বে টার্মিনালের কন্টেইনার টার্মিনাল এক এবং কন্টেইনার টার্মিনাল দুই নির্মাণের জন্য পিপিপি অংশীদার পিএসএ সিঙ্গাপুর এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম চলমান রয়েছে। এনসিটি টার্মিনাল একটি স্বয়ংসম্পূর্ণ অপারেশনাল টার্মিনাল সহায়তা সহায়তায় তা পরিচালনার জন্য আন্তর্জাতিক টার্মিনাল অপারেটর নিয়োগের বিষয়টি পিপিপি এ কর্তৃক প্রক্রিয়াধীন রয়েছে। বন্ধুগণ, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি দেশের অর্থনীতিতে আলাদা প্রাণ সঞ্চার করবে মর্মে প্রতীয়মান। প্রকল্পটিকে গভীর সমুদ্র বন্দর এবং রিজিওনাল ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে রূপ দেওয়ার লক্ষ্যে বাস্তবায়নকারী সংস্থা হিসেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিরলস পরিশ্রম করে যাচ্ছে। ফাস্ট ট্র্যাক প্রকল্প হিসেবে জাইকার সহযোগিতায় বন্দর উন্নয়ন প্রকল্পটির দুই দ্বিতীয় সংশোধনী ডিপিপি গত সাত দশ দুই হাজার চব্বিশ তারিখে একনেক সভায় অনুমোদিত হয়েছে। প্রকল্পের অধীনে বিভিন্ন প্যাকেজের আওতায় সিভিল, ড্রেজিং, কার্গো হ্যান্ডলিং যন্ত্রপাতি এবং জাহাজসমূহ ক্রয় কার্যক্রম প্রক্রিয়া চলমান রয়েছে। কার্গো হ্যান্ডলিং যন্ত্রপাতি ক্রয় চুক্তি ইতিমধ্যে সম্পাদিত হয়েছে এবং সিভিল ও ড্রেজিং কার্যক্রমের চুক্তি অতি শীঘ্রই সম্পাদিত হবে এবং নির্মাণ কার্যক্রম অতি দ্রুত সম্পন্ন করা সম্ভব হবে। সম্প্রতি মাননীয় জ্বালানি ও নৌ উপদেষ্টা মহোদয়ের মাতারবাড়ি সফর বন্দর সফর এবং বন্দর উন্নয়নের কার্যক্রম ত্বরান্বিত করার নির্দেশনা প্রদান ইত্যাদি বিষয়ে ইতিমধ্যে আমরা উক্ত কাজে ত্বরান্বিত করার জন্য কার্যক্রম হাতে নিয়েছি। দেশের জ্বালানি সমস্যা দ্রুততম সময়ে সমাধানের লক্ষ্যে ল্যান্ড বেসড এলএনজি টার্মিনাল স্থাপনের নিমিত্তে মাতারবাড়ি বন্দরের প্রথম ধাপের দ্বিতীয় পর্যায়ে প্রথম পর্যায়ের সাথে সংযুক্ত করে ফাস্ট ট্র্যাক করার নির্দেশনা প্রদান করেন। এ লক্ষ্যে মাতারবাড়ি বন্দর উন্নয়ন প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে জমি অধিগ্রহণের লক্ষ্যে ছয়শো বারো একর জমি অধিগ্রহণের প্রস্তাবনা ইতিমধ্যে জেলা প্রশাসক কক্সবাজার বরাবর দাখিল করা হয়েছে। এছাড়া সম্প্রতি ইউএই, জাপান ও সিঙ্গাপুরের মান্যবর রাষ্ট্রদূত এবং দূতাবাস সমূহের কর্মকর্তা ও প্রতিনিধিদের সাথে দ্বিপাক্ষিক বৈঠক এবং সফরে নিয়মিত মাতারবাড়ি মহেশখালী এলাকায় বিভিন্ন ম্যারিটাইম ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কিত উন্নয়ন প্রকল্প সমূহের তথ্যাদি সংগ্রহ করেন এবং ম্যারিটাইম সিকিউরিটি, পরিবেশ সংরক্ষণ, শিপইয়ার্ড নির্মাণ ইত্যাদি বিষয়ে বিনিয়োগের সম্ভাবনা নিয়ে তারা ওনারা আগ্রহ প্রকাশ করেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিজস্ব অর্থায়নে বাস্তবায়নাধীন চট্টগ্রাম বন্দরের ইয়ার্ড এবং টার্মিনালের প্রয়োজনীয় ইকুইপমেন্ট সংগ্রহ শীর্ষক প্রকল্পের আওতায় আমদানিতব্য কন্টেইনার ও কার্গো হ্যান্ডলিং ইকুইপমেন্টের উপর আমদানি পর্যায়ে প্রযোজ্য শুল্ক করাদি মওকুফ সংক্রান্ত জাতীয় রাজস্ব বোর্ডের অনুমোদন পাওয়া যায়।
কর্ণফুলী নদীর সদরঘাট হতে বাকলিয়া চর পর্যন্ত বর্জ্য অপসারণ এবং ড্রেজিংয়ের মাধ্যমে নব্যতা বৃদ্ধি প্রকল্পে গত তিন মাসে এক কমা তিন আট লক্ষ ঘনমিটার ড্রেজিং সম্পন্ন হয়েছে। প্রকল্পটি আগামী জুন দুই হাজার পঁচিশে সমাপ্তি সম্পন্ন হবে বলে আমরা আশা রাখি। চট্টগ্রাম বন্দরে বিভিন্ন ইয়ার্ড এবং টার্মিনালের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি সংগ্রহে চবকে পৌঁছেছে বারোটি বিশ টন কন্টেনার ক্ষমতা সম্পন্ন মোবাইল ক্রেন। এলসি খোলা হয়েছে দুইটি হেভি ট্রাক্টর, দুইটি লো বেড ট্রেইলার। এলসি খোলা প্রক্রিয়াধীন রয়েছে একটি ম্যাটেরিয়াল মাল্টি হ্যান্ডলার। চবক পোর্ট লিমিটেড এলাকায় নিরবচ্ছিন্ন হাইড্রোগ্রাফিক সার্ভে কাজের জন্য দুইটি আধুনিক প্রযুক্তির জাহাজ ক্রয় করা হবে। বে টার্মিনাল এলাকায় সন্নিকটে বন্দরের নিজস্ব জমিতে ট্রাক টার্মিনাল নির্মাণেরও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ওয়ান স্টপ সার্ভিস সেন্টার জানুয়ারি দুই হাজার পঁচিশে চালু করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এটা হয়তো কিছুটা বিলম্বিত হতে পারে। জিসিবি এলাকায় নবনির্মিত কেমিক্যাল শেড এর কার্যক্রম চালুর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গত দুই মাসে প্রায় দুই হাজার বর্গমিটার ইয়ার্ড নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। কর্ণফুলী নেভিগেশন চ্যানেল যথাযথ নাব্যতা বজায় রাখার নিমিত্তে চ্যানেলের বিভিন্ন অংশে ও জেটিতে সংরক্ষণ ড্রেজিং কাজ সম্পন্ন করা হয়েছে। Study on strategic hydrodynamic and morphological master plan study including development of Karnaphuli navigational channel and determining challenges and way out of southern coastal area within Chittagong port limits এর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রিয় সুধী, চট্টগ্রাম বন্দর শ্রমিক কর্মচারীর ন্যায্য মজুরি সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করায় চট্টগ্রাম বন্দরে কোনো শ্রমিকের অংশ অসন্তোষ নেই। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ গত দুই মাসে জনবল নিয়োগের জন্য মন্ত্রণালয় হতে ছাড়পত্রপ্রাপ্ত চোদ্দ ক্যাটাগরিতে দুইশো ছত্রিশটি শূন্য পদের মধ্যে ইতিমধ্যে একশো তিপ্পান্নটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে। অবশিষ্ট তিরাশিটি পদে শীঘ্রই নিয়োগের বিজ্ঞপ্তি প্রদান করা হবে। তাছাড়া উনিশটি ক্যাটাগরিতে মোট বাউন্নটি শূন্য পদে পদোন্নতির কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রাম বন্দরে কর্মরত এই তালিকাভুক্ত কন্টেইনার, কার্গো ও শিপ হ্যান্ডলিং শ্রমিক ও কর্মচারী কল্যাণ তহবিল পরিচালনার জন্য কল্যাণ কল্যাণ তহবিল নীতিমালা দুই হাজার তেরো রিভিউ করে সংস্কার হালনাগাদ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শ্রমিক কর্মচারীদের কল্যাণমূলক বিভিন্ন কার্যক্রম ও অন্যান্য অবসর সুবিধাদি প্রদানের সুবিধার্থে তাদের জন্য তথ্য সম্বলিত একটি আধুনিক ডাটাবেস তৈরির লক্ষ্যে ডাটাবেস প্রণয়ন কমিটি গঠন করা হয়েছে, যার বাস্তবায়ন প্রক্রিয়া চলমান রয়েছে। বন্দরের আর্থিক সক্ষমতা, বন্টন নীতিমালা এবং প্রভৃতি পুনর্বিন্যাস হালনাগাদ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বন্দর হাসপাতালে চক্ষু বহির্বিভাগ চালু করা হয়েছে।
প্রিয় সুধী, চট্টগ্রাম বন্দরের সকল ধরনের সিন্ডিকেট, মনোপলি ভেঙে ব্যবসায়িক সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার কার্যক্রম জোরদার করা হয়েছে। ইতিপূর্বে প্রদত্ত তেইশটি শিপ হ্যান্ডলিং অপারেটর লাইসেন্স বাতিল করা হয়েছে। সকল ক্ষেত্রে দুর্নীতি, অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যার সুফল ইতিমধ্যে বন্দর ব্যবহারকারীগণ পেতে শুরু করেছে। উপস্থিত সুধীমণ্ডলী, মাননীয় প্রধান উপদেষ্টার দিক নির্দেশনায় মাননীয় নৌপরিবহন উপদেষ্টার বলিষ্ঠ নেতৃত্বে এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের সার্বিক সমন্বয়ের মাধ্যমে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বাংলাদেশের সমুদ্রপথে বহির্বাণিজ্য সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনের চট্টগ্রাম বন্দর বলিষ্ঠ ভূমিকা রাখতে বদ্ধপরিকর। আমরা চট্টগ্রাম বন্দরকে জবাবদিহিমূলক, কল্যাণমূলক এবং অধিকতর ব্যবহার বান্ধব করার লক্ষ্যে সকল কার্যক্রম দৃঢ়ভাবে পরিচালনা করে যাচ্ছি। এ প্রেক্ষিতে যে সকল ক্ষেত্রে সংস্কার প্রয়োজন সেই সকল ক্ষেত্রে আমরা সংস্কার কার্যক্রম গ্রহণ করছি।
ট্রাকগুলো এনে সামনে না যাইলে না
এই যাত্রায় আমরা আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সামনে।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।